কেমন লাগছে এই অনুষ্ঠানটা, কেমন ভাবে?
তারুণ্যের উৎসব 2025-এ আমি আসতে পারে অনেক খুশি হয়েছি। আমি হচ্ছে মৃত্তিকা এবং পরিবেশ বিজ্ঞানের একজন ছাত্র, কিন্তু এখানে এসে আমি দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের মোট স্টল হয়েছে 25টা। এখানে হচ্ছে প্রচুর পিঠা প্লাস লোক সমাগম, প্রতিটা স্টলে নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি। প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের নতুন প্রিন্সিপাল ম্যাম কাকলি মুখোপাধ্যায়কে, তার প্রচেষ্টায় এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি এবং ক্যাম্পাস প্রাঙ্গণে এত মানুষের সমাগম আমরা আর কখনো দেখিনি। গত বছর যখন বসন্ত উৎসব হয়েছিল, মানুষের মধ্যে এত আনন্দ এবং হচ্ছে এগুলো আমি দেখতে পারি নাই, কিন্তু এবছর মানুষের মধ্যে আনন্দ প্লাস আমাদের সবচেয়ে ম্যামকে ধন্যবাদ জানাই। আমরা শুনতে পেরেছি ইতিমধ্যে হচ্ছে আমাদের কলেজে এই সর্বপ্রথম দুইটা বাস পাচ্ছি, এটা শুনে আরও ছাত্ররা অনেক খুশি হয়েছে। ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি তারুণ্যের পিঠা উৎসবে আসতে পেরে আরও অনেক খুশি এবং আনন্দিত হচ্ছি। আর এখানে সিনিয়র ভাই, সিনিয়র আপু, বান্ধবী, সহপাঠী এবং জুনিয়ররা, তাদের সাথে অনেক মজা করছি। দেন তারাও অনেক ধরনের আমরা পিঠে খাইছি, এখানে নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি এবং সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এখানে একটা মিলন মেলা সৃষ্টি হয়েছে। আরও আমাদের ক্যাম্পাস এখন রাজনীতি মুক্ত হচ্ছে, সব কিছু মুক্ত। এখানে সবার সংগঠন, এখানে হচ্ছে অনেকগুলো সংগঠন আছে। এই যে মিলন মেলাটাই বড়।